বিভিন্ন কাজে এগুলো ব্যবহার করে।
বিভিন্ন কাজে।
বিল্ডিংয়ের আপনার সে যে ইয়ের জন্য, প্লাস্টারের জন্য ব্যবহার করে, জলছাদের জন্য এগুলো ব্যবহার করা হয়। এখানে আপনি বাংলাদেশে ইনশাল্লাহ নেটের জগতে যত নেট আপনাদের দর্শকদের প্রয়োজন, আমাদের কাছে সম সকল প্রকার নেট আছে।
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা হচ্ছে এইচডি তার, এটি কোয়ালিটির ভিতরে এইচডি তারে, সেটা আপনার জং কখনো আসবে না। ওটা আপনি আমাদের কাছ থেকে বিশ বছর লিখিত গ্যারান্টি নিতে পারবেন, বিশ বছর লিখিত গ্যারান্টি নিতে পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ যদি অ্যাকুরেট এইচডি তার দেন।
রং কখন আসবে? বিশ বছর সিস্টেম দিবেন তো? আচ্ছা আচ্ছা, আনুমানিক
তো আমাদের ইনশাল্লাহ নেট সব মিলে আপনারা তো অবশ্যই ভিডিওতে দেখবেন এবং আপনিও প্র্যাকটিক্যালে আসছেন শোরুমে দেখার জন্য। আমাদের এক হাজার উপরে প্রোডাক্ট আছে।
এক হাজারের
আমাদের এখানে টোটাল আটটা শোরুম, সারা বাংলাদেশে আমাদের সতেরোটা শোরুম।
আটটা সতেরোটা শোরুম।
জি, সারা বাংলাদেশে আমাদের সতেরোটা শোরুম। এইখানে আট নয়া বাজারে আটটা শোরুম আমাদের। এই যেগুলো বাউন্ডারির জন্য ব্যবহার করে, একটু বড় গ্যাপ, ছোটো গ্যাপ, বিভিন্ন থিকনেসের।
তাহলে তো সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিতে পারবেন না
আমাদের সারা বাংলাদেশ ইনশাল্লাহ, আমাদের বাংলাদেশের বাইরেও আমাদের মাল, যেমন ইন্ডিয়াতে আমরা মাল পাঠাই, ঠিক আছে। তো দর্শকরা যদি আমাদের শোরুমে আসে, ওনারা প্র্যাকটিক্যালি দেখবে, দেখার পরে তারপরে যেটা ওনাদের সহজে আশা করি অন্য অন্য জায়গার থেকে আমাদের এখানে, আমাদের তো এটা হোলসেল, টোটালি হোলসেল পাইকারি, এটা আমরা অন্য অন্য জায়গার থেকে সাত আট টাকা স্কোয়ার ফিট আমাদের কাছে কম পাবে।
ভাই। আপনার দোকানে যে আরেকজন, তার আগে যে ভিডিও করলাম রাহান ভাইকে দেখতে পাচ্ছি না, উনি কোথায়?
রাহেনের মতো অনেক ম্যানেজার, অনেক আপনার স্টাফ আছে যে ফ্যাক্টরিতে চাকরি করে, শোরুমে চাকরি করে, ঠিক আছে। এরা কি করে, ওই শোরুমে থাইকা ওরা সুযোগ বিশ্রায় যে কখন মহাজনের সাথে বেমানি করে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি পারভেজ এগ্রো ব্লগের আরও একটি নতুন ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে আমরা আবার ঘুরতে ঘুরতে চলে আসলাম বাংলাদেশের সর্ববৃহৎ নেট জালের বাজারে। আপনারা অনেকে জানতে চাচ্ছেন ভাই নতুন করে যে নেটের আপডেট দেওয়ার জন্য এবং কি নেট জালের পাইকারি বাজারে আপনাদেরকে নিয়ে যাওয়ার জন্য, তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটি। আজকে আমরা যে দোকানটিতে অবস্থান করতেছি বা যে শোরুমটিতে অবস্থান করতেছি, এটি এই যে বাংলাদেশের মধ্যে আমার মতে মতে বেশ সর্ববৃহৎ একটি দোকান এবং বেশ সর্ববৃহৎ একটি শোরুম। সেই শোরুমটির নাম হচ্ছে মা বাবার দোয়া নেটঘর। তো আমরা সেই দোকান থেকে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো বা এখান এখানকার যিনি প্রোপাইটার রয়েছে ওনার সাথে আমরা কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো আমরা এখানকার যিনি প্রোপাইটার রয়েছে আমরা ওনার সাথে কথা বলে আপনাদেরকে বিস্তারিত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার দোকানে এই যে অনেক ধরনের নেট দেখতে পাচ্ছি, কি কি নেট আছে আপনার দোকানে?
জি জি, আমার এখানে ইনশাল্লাহ বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরের যত নেট আছে, যত কোয়ালিটির নেট আছে, ইনশাল্লাহ সব নেটে আমার এই শোরুমে পাওয়া যায়।
এবং কি ওই যে বাড়ির বাউন্ডারি, খামারের বাউন্ডারি নেট,
হ্যাঁ, বাড়ির বাউন্ডারি, তারপর আপনার খামারের বা খামারের জন্য, তারপরে আপনার পুষ্করিণীর পাড়ের জন্য, তারপরে আপনার ফ্যাক্টরির আপনার যে সাপোর্টিংয়ের জন্য এবং আপনার সীমানা বাউন্ডারির জন্য, এগুলো সব যে নেটগুলো ব্যবহার করা সবগুলো আমাদের কাছে ইনশাল্লাহ পাওয়া যায় এবং আমরা প্রস্তুতকারক।
প্রস্তুতকারক। আচ্ছা, তো আপনার এই যে এবং কি ডালাই আইটেমও আছে, মোট কয় আইটেম আছে আনুমানিক?
জি জি, আমরা নিজেরাই প্রস্তুতকারক। আমাদের ইনশাল্লাহ নেট সব মিলে আপনারা তো অবশ্যই ভিডিওতে দেখবেন এবং আপনিও প্র্যাকটিক্যালে আসছেন শোরুমে দেখার জন্য। আমাদের এক হাজার উপরে প্রোডাক্ট আছে।
এক হাজারের
আমাদের এখানে টোটাল আটটা শোরুম, সারা বাংলাদেশে আমাদের সতেরোটা শোরুম।
আটটা সতেরোটা শোরুম,
জি, সারা বাংলাদেশে আমাদের সতেরোটা শোরুম, এইখানে নয়া বাজারে আটটা শোরুম আমাদের।
মাশাআল্লাহ, তাহলে তো সর্ববৃহৎ।
তো আমাদের এক হাজারের উপরে প্রোডাক্ট আছে। আপনি এস এস অ্যালুমিনিয়াম, তারপর আপনার মেশ নেট, ঢালাই নেট বাউন্ডারির জন্য, তারপর আপনার এই যে বারবেট ওয়্যার, তারপর আপনার এই যে পাঞ্চিং নেট, যে এই নেটগুলা, এই যে এই যে পাঞ্চিং নেট, এগুলো এগুলো চায়না।
এগুলা
হ্যাঁ, পাঞ্চিং নেট বিভিন্ন ফ্যাক্টরির জন্য ব্যবহার করা হয়, মেশিনের জন্য, ঠিক আছে। তারপর আপনার এই যে এই কোয়ালিটি, এগুলো সব চায়না পাঞ্চিং আইটেম। তারপরে
তাহলে আমরা একটু শুরু করি যে নেট জাল বাউন্ডারি যে নেটগুলা এবং খামারের যে নেট বাউন্ডারি বাউন্ডারি যে নেটগুলো, সেই নেটগুলো থেকে আমরা একটু দেখি এবং দর্শকদেরকে দেখাই।
জি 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 খামারের জন্য যদি আপনি ব্যবহার করতে চান, যেমন একটা মাল আমাদের এটা হচ্ছে half quarter gap, এটা হচ্ছে অরিজিনাল ফাইবার কাভারিং।
Half quarter gap,
যে কাভারিংয়ের ভিতরে আপনার কয়েকটা কোয়ালিটি আছে, যে দানার ভিতরে আপনার কোরিয়ান দানা আছে, চায়না দানা আছে, আমাদের বাংলাদেশি দানা আছে।
হ্যাঁ
তো কোরিয়ান যে দানাটা আপনার, এটা হচ্ছে অরিজিনাল ফাইবার দানা, এটা দশ বছর গ্যারান্টি থাকে। এখন আসেন এটার ভিতরে আপনার প্লাস্টিক দানা, যেটা আমরা প্লাস্টিক দানা দিয়ে করি, দুই নাম্বার দানা, সেটা হচ্ছে এই যে যেমন এটা, যেমন দেখেন কালার সেম, আপনার যখন মালটা আমরা নতুন অবস্থা করি এটা সেম দেখা যায়, হ্যাঁ সেম দেখা যায়।
সেম দেখা যায়,
যখন এটা আপনি ব্যবহারে যাবেন তখন দেখবেন এটা আপনার টেম্পার আস্তে আস্তে চলে যাবে। এটা এটা কোনটা?
চলে যাচ্ছে
এটা হচ্ছে দুই নাম্বার দানা দিয়ে যেটা আমরা করি। আর যেটা অরিজিনাল কোরিয়ান দানা ফাইবার, সেটা আপনার দশ বছর আমাদের গ্যারান্টি থাকে।
দশ বছর।
জি, এটা হচ্ছে আসলে এটা যদি যেইখান থেকে নেন আপনারা মাল, দর্শকরা যেখান থেকে মাল নেয়, যদি ওনারা একশো পার্সেন্ট আপনাকে যেটা বলবে যদি সেটা দেয়, তাহলে আপনারা দর্শকরা ইনশাল্লাহ এটা রাবিশ করতে পারবে। আর যদি একটা বলে আরেকটা দেয়, ঠিক আছে, এগুলো আছে অনেক যারা সাপ্লায়ার আছে আমাদের কাছ থেকে মাল নিয়ে বিক্রি করে, অনেক ছোটোখাটো দোকানদার আছে, ওরা মাল ওরা প্রস্তুতকারক না, ওনারা ওরা বানায় না, ওদের কোনো ফ্যাক্টরি নাই, ওরা হয়তো আপনার একটা বলে আরেকটা দিতে পারে। কিন্তু আমাদের ইনশাল্লাহ সারা বাংলাদেশে একটা সুনাম আছে, আমাদের ব্যবসার সুনাম আছে, এই কারণে আমরা এগুলো সব বিশ্লেষণ করে দিতে আছি।
আচ্ছা আচ্ছা, এটা যে নেটটা দেখাচ্ছেন এটা কত ইঞ্চি নেট, কত ইঞ্চি গ্যাপ? এটা
এটা হচ্ছে হাফ, এটা হচ্ছে আপনার হাফ কোয়ার্টার।
Half quarter.
জি জি, এটা হচ্ছে হাফ কোয়ার্টার নেট।
কত নাম্বার তারের?
এটা হচ্ছে আমরা ষোলো নাম্বার তারের।
এটাতে কি জং আসবে না
জি, এটা তো ঝং আসে না, এটা হচ্ছে কাভারিং করা, এটা হচ্ছে ফাইবার কাভারিং করা।
কাভারিং করা?
আর যেটা আপনার ঝঙ্গের জন্য বলছেন সেটা হচ্ছে আপনার এইচডি তার, হট ডিপ, তারপরে জিআই, সেটা হচ্ছে আপনার এগুলো।
এই যে সেটা হচ্ছে আপনার এগুলো, এটার ভিতরে ষোলোটা কোয়ালিটি আছে তারের, ষোলোটা কোম্পানি আছে, ষোলোটা আরও বেশি আছে, কিন্তু আমাদের জানা মতো এখন আসেন, এটা নতুন অবস্থা কিছু বোঝা যায় না, ঠিক আছে।
ষোলোটা কোয়ালিটি। জি
এটা যখন আপনি ব্যবহার করতে যাবেন তখন বুঝতে পারবেন কোন মালটা কেমন।
জি জি আসলে
এবং যে যে বলবো আপনাকে যে অনেকে আছে জিআইতে দশ বছর গ্যারান্টি দেয়, মিথ্যা কথা, পাঁচ বছর গ্যারান্টি মিথ্যা কথা, কিন্তু জিআইতে আপনার এক বছরের ভিতরে জং আসবে।
এক বছরের ভিতরে
হ্যাঁ, এটা হচ্ছে গ্যালভানাইজিং সংখ্যাটা কম। আর যেটা হট ডিপ তার, সেটা আপনি দুই আড়াই বছর পর আপনার জং আসবে একশো পার্সেন্ট, ওটা হচ্ছে এইট থেকে টেন পার্সেন্ট। আরেকটা হচ্ছে এইচডি তার, এটি কোয়ালিটির ভিতরে এইচডি তারে, সেটা আপনার জং কখনো আসবে না, ওটা আপনি আমাদের কাছ থেকে বিশ বছর লিখিত গ্যারান্টি নিতে পারবেন, বিশ বছর লিখিত গ্যারান্টি নিতে পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ যদি অ্যাকুরেট এইচডি তার দেন।
রং কখন আসবে? বিশ বছর সিস্টেম দিবেন তো? আচ্ছা আচ্ছা
তো যাক, আমরা এগুলা অনেকে এরকম দর্শকদের উদ্দেশ্যে বিশ্লেষণ করে না, কিন্তু আমরা করে দেই, আমরা করে দেই, কেন আমাদের একটা সুনাম আছে।
করে দেই। আচ্ছা আচ্ছা,
আমরা কেন না যদি আমরা একটা বলে আরেকটা দিতে যাই তাহলে আমাদের যে একটা সুনাম সেটাও তো আমাদের ক্ষুণ্ণ হবে। কিন্তু অনেক আছে, অনেক প্রতিষ্ঠান আছে, তাদের জন্য আমাদের বড় বড় প্রতিষ্ঠানের আপনার দুর্নাম হয়ে যায়।
দুর্নাম হইতেছে, বদনাম হইতেছে। হ্যাঁ হ্যাঁ।
জি, আরেকটা আছে
ভাই, আপনার দোকানে যে আরেকজন, তার আগে যে ভিডিও করলাম রাহান ভাইকে দেখতে পাচ্ছি না, উনি কোথায়?
রায়ান, উনি যিনি আমাদের এখানে, আমার এখানে অনেক দিন যাবতে ছিল, তো হঠাৎ করে উনি আমার এখান থেকে ছুটি নিছে যে যখন এই যে কারফিউ হয়েছে না, কারফিউ হওয়ার আগে মঙ্গলবারে উনি আমার এখান থেকে ছুটি নেওয়া নিছে যে উনি কক্সবাজার যাবে, যাক যে কোনো উনি ছুটি নিছে আপনার ভ্রমণে যাবে, হ্যাঁ ঘুরতে যাবে।
ঘুরতে যাবে? হ্যাঁ।
তো ওই যায় উনি আর আসেনি, উনি আসেনি। যাক, উনি আমার প্রতিষ্ঠানে এবং আমার এই যতগুলো প্রতিষ্ঠানে আছে উনি আমার কোনো প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত না এবং উনি নাই।
নাই।
তো এরকম আছে ওনার রাহেনের মতো অনেক অনেক ম্যানেজার, অনেক আপনার স্টাফ আছে যে ফ্যাক্টরিতে চাকরি করে, শোরুমে চাকরি করে, ঠিক আছে। এরা কি করে, ওই শোরুমে থাইকা ওরা সুযোগ বিশ্রায় যে কখন মহাজনের সাথে বেমানি করে যে অন্য মানে অন্য স্থানে যায়, যেমন মহাজনের শোরুম দেবে, যেমন আমার শোরুম থেকে ও অনেকগুলো ভিডিও করছে, অনেক শোরুম থেকে ভিডিও করে, আমার আমার ফ্যাক্টরি থেকে তার কাছে ভিডিও আছে, ঠিক আছে নি।
জি
ওই ভিডিওগুলো নিয়ে নিয়ে সে এগুলা তারা এগুলা ছেড়ে দেয়।
হ্যাঁ
শুধু রাহান না, এরকম রাহান নামে মনে করেন আরও অনেক স্টাফ আছে, তারা এইভাবে আপনার এই যে ভিডিও করে করে নিয়ে ছেড়ে দেয়। আসলে তাদের কোনো শোরুম নাই, তাদের কোনো দোকান নাই, তাদের কোনো প্রতিষ্ঠান নাই, কিন্তু তারা ওই যে যাদের কাছ থেকে ধরেন দশ টাকার মাল আপনার পাঁচ টাকা বলে অথবা ছয় টাকা বলে, তারা কি করে, যদি তাদের কাছ থেকে অ্যাডভান্স পাঁচশো টাকা আনতে পারে, ঠিক আছে নি, তাদের ওটাই প্রফিট, ওটাই লাভবান, তারা ওটাই লাভবান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি দেখছি, আমরাও দেখছি অনেক।
তো আমি দর্শকদের উদ্দেশ্য বলতে আসি, আপনারা এইসব প্রতারিত হবেন না, এসব প্রতারক থেকে দূরে থাকবেন এবং সতর্ক থাকবেন। ইভেন আপনারা যখন মাল নেবেন, কেনাকাটা করবেন, ভিডিও কলে দেখবেন, আশা করি আপনারা মানে প্র্যাকটিক্যালে আপনারা শোরুমে আসবেন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই কোথা থেকে আসলেন?
উত্তরা থেকে।
উত্তরা থেকে। কি কি নেটের জন্য আসলেন?
আমি এক ইঞ্চি গ্যাপের বারো নাম্বার তারের জিআই নেট।
কি কাজের জন্য?
এটা আমরা বাসা বাড়িতে সেফটি দিব, বিল্ডিং এর সেফটি।
সেফটির জন্য। ভাই ফ্যাশন আপনি কি করেন? আপনি
আমি ওয়ার্কশপ লাইনেই আছি।
ওয়ার্কশপ লাইনে আছেন। আচ্ছা, এই দোকান থেকে মা বাবা তো নেটওয়ার্ক থেকে কতদিন যাবত এই ব্যবসা করতেছেন বা নিতেছেন?
ওনার সাথে আমার সম্পর্ক চার পাঁচ বছরেরও বেশি।
চার পাঁচ বছরের মতন, মেলা দিনের তো।
হ্যাঁ হ্যাঁ
তো আশা করি মনে হয় বিশ্বাসের সাথে করে আসতেছে ব্যবসা।
হ্যাঁ, বিশ্বাসের সাথে হইতেছে আলহামদুলিল্লাহ।
কেমন মনে হচ্ছে সামনের দিকে, কেমন বোঝা যায়?
আমি নয়াবাজারে ওনার দোকানেই ফার্স্ট আসি, ওনার দোকান থেকেই নেই। আমার মার্কেট যাচাই করা লাগে না, অতটুকু বিশ্বাস আছে।
ওরকম যাচাই করা লাগে না।
না
আপনি তো আজকে তো নিলেন, আজকে কত টাকার মাল নিলেন?
তো তো পঁয়ত্রিশ তিরিশ হাজার টাকার মতো।
পঁয়ত্রিশ তেত্রিশ হাজার টাকার মতো। কেমন মনে হলো?
আলহামদুলিল্লাহ।
আর মার্কেটে যাচাই করছেন কিনা?
মার্কেটে তো আমি ওনার কাছ থেকে মাল নিলাম, আমি মার্কেট যাচাই করি না, অতটুকু বিশ্বাস আছে।
দেখেন, হ্যাঁ যাচাই করছে। আর এমনিতে দেখছেন, দেখেন নাই
এমনিতে একটু বেশি আছে ওনার থেকে, ওনার কাছে অন্যান্য দোকান থেকে রেট একটু কমই পাই।
বললো। আর কোয়ালিটি কেমন মনে হচ্ছে? ওনার থেকে তো আগেও মাল নিয়েছেন, এখনো নিচ্ছে নিতে?
আমি এখনো হতাশ হই নাই ওনার দ্বারা, হতাশ হই নাই ওনার দ্বারা।
হ্যাঁ, এখনো হতাশ হন নাই, বাকিটা আল্লাহর হাতে।
আল্লাহর ইনশাল্লাহ।
আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকবেন। তারপরে এই যে নেটটা দেখতে পাচ্ছি, এটা কি কাজের জন্য এই নেটটা? এটা বা কত নাম্বার গ্যাপ?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সোয়া ইঞ্চি গ্যাপ।
সোয়া ইঞ্চি গ্যাপ।
জি, এটা হচ্ছে আমরা ফাইবার কাভারিং শো আট নাম্বার, আট নাম্বার।
কত নাম্বার তারের? ফাইবার কাভারিং আট নাম্বার তার।
জি,
এটা রেটটা কি এখন বলা যাবে?
এটা রেট তো এটা আপনার বিভিন্ন রেটের থেকে আসে, যেমন আপনার থিকনেস, গ্যাপ এবং আপনার কোয়ালিটির উপরে ডিফেন্স করে রেট হয়। এবং আপনার ধরেন এটা আমাদের সব সাইজ আছে, দুই ফিটের থেকে শুরু করে আমরা বিশ ফিট পর্যন্ত আপনার সাইজ করতে পারি।
আচ্ছা, তাহলে আপনাদেরকে ওই রেটও একটু আপ ডাউন করা হয় আপনাকে।
হ্যাঁ, এ কারণে আমরা রেটটা ভিডিওতে বলি না।
আচ্ছা, বলবেন না।
জি
তাহলে আপনাদেরকে যারা ওই যে গ্যাপ আর তার সাইজ বললে আপনারা রেট বলে দেবেন।
জি জি, আমরা রেট বলে দেব।
তারপরে যে নেটটা দেখতে পাচ্ছি, এটা কি ওই যে তার আগে দেখালেন, এটাতে জং আছে মনে হয় নাকি?
জি না, এটা হচ্ছে ফাইবার, এগুলা কাভারিং করা, এগুলা ফাইবারের ভিতরে কাভারিংয়ের ভিতরে কোয়ালিটি আছে এবং বেস্ট কোয়ালিটি আপনি রাব ইউজ করতে পারবেন।
না।
কিছুটা আছে আপনার কিছুটা আছে আপনার ধরেন এক বছর ভিতরে ফেটে যাবে, কিছুটা আছে দুই আড়াই বছর ভিতরে ফেটে যাবে, এটা দানার উপরে নির্ভর করে।
তারপরে কোন ধরনের নেটটা দেখাবেন যদি সেটা যদি একটু বলতেন।
তারপরে আপনি আসেন যে এই যে যেমন এগুলো আপনার মুরগির ফার্মের জন্য ব্যবহার করে, যেহেতু ইন্দু সাপোর্টিংয়ের জন্য, ঠিক আছে নি?
এবং অনেকে আবার ওই যে ডালাই কাজের জন্য ব্যবহার করে না,
হুম, হ্যাঁ, এটা ডালার কাজের জন্য ব্যবহার করে, তারপর ডালার কাজের জন্য এগুলো বেশিরভাগ ব্যবহার করে। হ্যাঁ জি না, এগুলো আমরা শিট দিয়ে করি, এটা ম্যাটার হচ্ছে শিট।
এটি কত নাম্বার তার বা কিভাবে কত নাম্বার ইঞ্চি ফিট দিয়ে করেন? হ্যাঁ,
জি, তারপরে রাস্তা ডালার জন্য ব্যবহার করে, ঠিক আছে নি?
এটা
হ্যাঁ, রাস্তা ডালার জন্য ব্যবহার করে, বিভিন্ন কাজে এগুলো ব্যবহার করে।
বিভিন্ন কাজে।
বিল্ডিংয়ের আপনার সে যে ইয়ের জন্য, প্লাস্টারের জন্য ব্যবহার করে, জলছাদের জন্য এগুলো ব্যবহার করা হয়।
হ্যাঁ
এখানে আপনি বাংলাদেশে ইনশাল্লাহ নেটের জগতে যত নেট আপনাদের দর্শকদের প্রয়োজন, আমাদের কাছে সকল প্রকার নেট আছে,
হ্যাঁ হ্যাঁ আমি তো দেখতে পাচ্ছি সারাদিন মনে হয় দর্শকদেরকে দেখাইলে শেষ হবে না।
শেষ হবে না। জি জি
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বেশ, আপনারা যা যেরকম নেট লাগবে ওনাদের থেকে যোগাযোগ করতে পারেন, বা যে কোনো ধরনের সাইজের। হ্যাঁ, এরপরে হচ্ছে যে
জি জি। তারপরে দেখেন এই যে মোটা বরফি নেট আছে, ঠিক আছে নি, এই যে বরফি নেট এগুলো আমরা বলা হয়। তারপর আপনি এখানে নেটের কোয়ালিটি মানে বলে শেষ করা যাবে না, দেখেও শেষ করা যাবে না, দর্শকরা ভিডিওতে দেখবে, ভিডিওতে দেখো, ঠিক আছে।
দেখতে পাচ্ছি, হ্যাঁ
এই যেগুলো সবাই আমাদের স্যাম্পল, এই যেগুলো আপনি আপনি একটু ভিডিও করে নেন দর্শকদের দেখানোর জন্য, দর্শকরা দেখে এগুলা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাইতে পারবে, পাঠাইতে পারবে।
মানে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠাইলে হবে।
জি জি।
আচ্ছা আচ্ছা, এই পাশে দেখতেছি বেশ সুন্দর চমৎকার
এই যেগুলো, হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনারা দেখেন। আমাদের টোটাল আটটা শোরুম, ইনশাল্লাহ দর্শকদের আমরা আটটা শোরুমের ভিডিও দেখাবে, সমস্যা নাই। সারা বাংলাদেশে সতেরোটা শোরুম, নয়া বাজারে আমাদের আটটা শোরুম।
নয়া বাজারে।
জি, এখানে এই স্যাম্পলগুলো দর্শকদেরকে দেখান, এই যেগুলো বাউন্ডারির জন্য ব্যবহার করে, একটু বড় গ্যাপ, ছোটো গ্যাপ, বিভিন্ন থিকনেসের।
তাহলে তো সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিতে পারবেন না?
আমাদের সারা বাংলাদেশ ইনশাল্লাহ, আমাদের বাংলাদেশের বাইরেও আমাদের মাল, যেমন ইন্ডিয়াতে আমরা মাল পাঠাই, যারা ইন্ডিয়াতে ইম্পোর্টার, ঠিক আছে, ওখান থেকে ইম্পোর্টার আমাদের বাংলাদেশে ইম্পোর্ট করে, তাদেরও আমরা মাল দেই। যে এখানে স্যাম্পলগুলো আপনি সব দর্শকদেরকে দেখান। এগুলো অনেক সময় দর্শকরা বলে তো যে আমাদেরকে কিছু স্যাম্পল দেখান, ঠিক আছে, আসলে আমরা ব্যস্ত থাকার কারণে দেখাইতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম দেখাতে পারেন না।
যে এগুলো দেখান আপনি, এগুলো সব স্যাম্পল আমাদের দর্শকদেরকে দেখান। এবং ইনশাল্লাহ নয়া বাজারের ভিতরে সবচেয়ে আপনার বেস্ট এবং সবচেয়ে আমাদের শোরুমগুলো আমাদের সবচেয়ে বড়।
আচ্ছা, কে আমাদের কোনো দর্শক আসলে কোন ধরনের ছাড় দিয়ে থাকবেন সেটা যদি একটু বলতেন।
এবং দর্শক যদি আমাদের শোরুমে ইনশাল্লাহ আসে, এমনি তো আমরা যখন ফোনের মাধ্যমে যোগাযোগ হয়, ঠিক আছে, তখন আমরা ইনশাল্লাহ রেট ছাড় দিয়ে দিই। যেটা আমরা বেচি আপনার ধরেন দশ টাকা, এটা খুচরা বাজার থেকে নিলে পনেরো টাকা, ষোলো টাকা। কিন্তু আসেন এখানে কোয়ালিটি যদি ডিফারেন্স হয় তাহলে রেট ডিফারেন্স হয়, কিন্তু আমরা কোয়ালিটি সম্পন্ন ঠিক রেখে, স্বয়ংসম্পূর্ণ রেখে আমরা রেট ইনশাল্লাহ আমরা অনেক কম দিই, ঠিক আছে। তো দর্শকরা যদি আমাদের শোরুমে আসে, ওনারা প্র্যাকটিক্যালি দেখবে, দেখার পরে তারপরে যেটা ওনাদের সহজে আশা করি অন্য অন্য জায়গার থেকে আমাদের এখানে, আমাদের তো এটা হোলসেল, টোটালি হোলসেল পাইকারি, এটা আমরা অন্য অন্য জায়গার থেকে সাত আট টাকা স্কোয়ার ফিট আমাদের কাছে কম পাবে।
আচ্ছা ভাই, ঠিক আছে, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আর আপনার লোকেশনটা, দোকানের এক্সাক্ট লোকেশনটা, দোকান নাম্বারটা কত, আর সেটা যদি একটু বলে দিতেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে হচ্ছে আপনার ঢাকা নয়া বাজার, নবাব ইউসুফ মার্কেট, সাতাশ নাম্বার শোরুমে আমি দর্শকদের উদ্দেশ্যে কথা বলতে আসি।
হুম,
এটা হচ্ছে আমার সাতাশ নাম্বার শোরুম। এখানে যেহেতু আমার আরও শোরুম আছে, ওগুলো যাকে আমি নাম্বার বলবো না, ওটা ভিডিও দিব। যেমন সাতাশ নাম্বার, আটত্রিশ নাম্বার, তারপরে হচ্ছে আপনার ষোলো নাম্বার, পনেরো নাম্বার, ঠিক আছে, তারপরে হচ্ছে আপনার সাতত্রিশ নাম্বার, এগুলো সবই আমার শোরুম।
পরবর্তীতে।
আর এটা হচ্ছে, এটাকে এই এই জায়গাকে বলা হয় আপনার বংশাল নয়া বাজার কেউ বলে, কেউ বাবুবাজার ব্রিজের গোড়া নয়া বাজার বলে। গুলিস্তান থেকে আসতে দশ মিনিট লাগবে, সদরঘাট থেকে আসতে দশ মিনিট লাগে। তারপরে আপনার যদি ওই দিকতে যারা ফরিদপুর, মাদারীপুর ওই দিকতে আসতে চায় পদ্মা সেতু হইয়া, তাহলে কদমতলী থেকে আমাদের এখানে সর্বোচ্চ তিন থেকে চার মিনিট লাগে বাবুবাজার ব্রিজের উপরে দিয়ে আসতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আপনার সাথে কথা বলে অনেক অনেক ভালো লাগলো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, আপনারা যারা যারা নিতে চান ওনাদের থেকে যোগাযোগ করে নেবেন। আর সরাসরি আমি বলবো যে যে দুই চার মিনিটের ভিডিও দেখে আপনারা হুট করে সিদ্ধান্ত নেবেন না। আর যে বলবো যে দোকানে আসেন, শোরুমে আসেন, এসে সরজমিনে দেখেন, দেখে শুনে তারপরে বুঝে ওনাদের থেকে ক্রয় করুন। মাল কিনে প্রতারিত, আমি বলবো যে প্রতারিত যেন না হন, সেই জন্য বিশ্বস্ত একটি দোকান থেকে কিনবেন, বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান থেকে কিনবেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি ঢাকা নয়াবাজার থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদাই সর্বদাই পারভেজ এগ্রো ব্লগ ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। টিল then take care, আসসালামু আলাইকুম।